ভুলের ক্ষমা হয়, কিন্তু বেইমানের ক্ষমা হয় না।
হ্যালো, কেমন আছো?
কে আপনি?
কেমন আছো?
আপনি আসলে কে বলবেন প্লিজ?
আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেছো?
আচ্ছা, আপনি কে? আপনার মতো মানুষকে মনে রেখে কি লাভ?
বাহ, ভালো।
কিছু কি বলার জন্য মেসেজ দিয়েছেন?
কেমন আছো?
না মরে বেঁচে আছি।
মাহির, তুমি কি নতুন কাউকে পেয়েছো?
হুম, একজনের ভালোবাসায় পেলাম না, আর অন্যজন ভালোবাসার ইচ্ছাটাই মরে গেছে। এখন আর কাউকে পেতে চাই না।
কেন?
সেটা আপনাকে বলতে পারবো না। আচ্ছা, কাজের কথায় আসি। আমাকে এতদিন হঠাৎ মনে পড়ার কারণ?
না, এমনি। আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
বলতে পারেন।
তুমি কি এখনো আমার কথা ভাবো? এখনো কি আমায় ভালোবাসো?
না, এখন আর আপনার প্রতি কোনো অনুভূতি নেই। এখন আর আপনাকে ভালোবাসি না, তাই এখন আর আপনার কথা মনে পড়ে না।
সরি
সরি কেন?
ছেড়ে দিয়ে কষ্ট দেওয়ার জন্য।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম, বলো।
আচ্ছা, আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলে? আমার কি অপরাধ ছিল? আমি আপনাকে পাগলের মতো ভালোবাসতাম, আপনার সব কথা শুনতাম, তাহলে কেন এত কষ্ট দিলেন? নাকি প্রমাণ করলেন সত্যিকারে ভালোবাসলে কষ্ট পেতে হয়?
কিছুক্ষণ আগে না বললে আমাকে আর ভালোবাসো না?
এসব বাদ দিন তো, আমার মনের ভিতর লুকানো হাহাকার কথাগুলো বলতে চাই না। আমি দোয়া করি আপনি ভালো থাকুন।
আচ্ছা, এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে?
আপনি আমাকে পেয়েও হারিয়েছেন, আপনি আমাকে ঠকিয়েছেন। তার মানে এই নয় যে আমি বোকা ছিলাম। আমি আপনাকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম পাগলের মতো, তাই ঠকিয়েছেন।
প্লিজ মাহির, ফিরে আসো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আপনার মুখে এই কথা মানায় না।
প্লিজ, আর কখনো এমন ভুল হবে না, এই কথা দিলাম মাহির।
আপনি আমার জীবনে ফিরে আসতে চাচ্ছেন কেন? যার জন্য আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ছেড়ে চলে গেলেন, আপনার সেই প্রিয় মানুষটা কোথায়?
সে চলে গেছে আমাকে ছেড়ে। আমি থাকা সত্ত্বেও সে অনেক মেয়ের সাথে প্রেম করে। আমি জিজ্ঞেস করলে আমাকে অনেক বাজেভাবে গালাগালি করে, মাঝে মাঝে আমার গায়ে হাত তুলে। আমি বুঝতে পারিনি সে এমন ছেলে। প্লিজ মাহির, আমাকে ক্ষমা করে দাও।
সরি,
মানুষ তো ভুল থেকেই শিক্ষা পায়, আমাকে একটা সুযোগ দাও প্লিজ মাহির, প্লিজ।
আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আরও দিতাম, কিন্তু এ বিষয়ে সুযোগ আর না। সব কিছুই আমি দেখেছি, কি কি করছেন, কোথায় কোথায় গিয়েছেন, শুধু অধিকার খাটাতে পারিনি, তাই কিছু বলতে পারিনি।
প্লিজ আর কখনো এমন ভুল করব না, এই কথা দিলাম।
এরকম কথা অনেক দিয়েছেন এক সময়, কিন্তু রাখেননি।
আর হবে না এমন। তোমাকে আমি ভালোবাসি মাহির।
আমি আর মেসেজ করতে পারবো না, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুল করলে ক্ষমা হয়, কিন্তু বেইমানের নয়।
প্লিজ মাহির, এমন করো না, আর হবে না, কথা দিলাম। প্লিজ মাহির, একটি বার সুযোগ দাও, এমন করো না আমার সাথে।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওগুলোই আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আমার ইউটিউব চ্যানেলটি আমার ফেসবুক বায়োতে দেওয়া আছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।